আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা চলে যাব ঢাকার মধ্যে সবচেয়ে নামি দামি এক রেস্টুরেন্টের মধ্যে। আমার ক্যামেরার সামনে যে বড় ভাইটা দেখতেছেন, তিনি অত্যন্ত ভালো মনের মানুষ। আমার এই বড় ভাইটা ছবি তুলতে খুবই ভালো লাগে তার, কিন্তু সে মনে করছে তার পিকচার তুলতেছি, সেজন্য পোজ পাজ দিয়ে রেডি হয়ে গেছে, কিন্তু আমি তো তার ভিডিও করতেছি, হ্যাঁ তো এটা জানে না। এই সেই রেস্টুরেন্ট, গাজীপুরের মধ্যে সবচেয়ে ভালো মানের খাবার তৈরি করা হয়। গাজীপুরের মধ্যে সবচেয়ে বেশি নাম করা এই রেস্টুরেন্টটা। পুষ্পদম রেস্টুরেন্টের কথা বললে এমন কোনো লোক নেই যে গাজীপুরের মধ্যে এই রেস্টুরেন্টটা চিনবে না। ওহন দেখুন আর একজন খাওয়া দাওয়া শেষ করে আইরা ছবি তোলা যে আরম্ভ করছে দেখেন। পরে হুনি ছবি তুলতেছে না, হে লাইভে গেছে, ফেসবুকে বলে লাইভে গেছে গা। হাই হাই গো, ভাইরাল তো আজকে হয়ে যাব মনে হইতেছে। আর একটা বিষয় আপনারা চোখে আঙ্গুল দিয়ে দেখা দেয়, এই যে বড় ভাইটা দেখতেছেন না, কায়াটা ঠান্ডা হয়ে নিশ্চিন্তা হয়ে গেছে, কোনো চিন্তা নাই ভাবনা নাই, দেখছুন? খাওয়া দাওয়া যেহেতু কইরে হেলছি, এখন তো আমরা বাসা যাওয়ান লাগে, সেজন্য যাওয়ার লাগে আমরা রেডি হইতাছি, একজন একজন করে রেস্টুরেন্টে বাইর হইতাছি।
শেষবারের মতো রেস্টুরেন্টটা দেখে যায়, আর কোন বছর পরে যে রেস্টুরেন্টে আয়া খাইয়া যে নয় রে, এটা তো ঠিক ঠিকানা নাই।
যাই হোক, পুষ্পদম রেস্টুরেন্টে এসে খাওয়া দাওয়া করলাম, খুবই ভালো লাগলো। এখন চলে যাচ্ছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ আপনাকে আমার ভিডিওটা দেখে সময় দেওয়ার জন্য।